এই যে মফিজুল, তাদের প্রতি আমার অত্যন্ত রাগ। ব্রাদার, এখানে মোফাক্কেরুল ইসলামের বাপের কবর বাঁচাতে আসেনি। এর আগেও বক্তব্যতে আমি বলেছি, যদি আমার শ্রদ্ধেয় আব্বাজান মারা যায়, তাহলে high court supreme court করে ধর্মতলাতে আমি কবরস্থ করতে পারবো। তোদের জন্য এসছি, তোরাই নেই। আফসোস, এলাস, এই দুঃখ ভরা ব্যথা নিয়ে এই এলাকার মানুষকে আল্লাহ যেন শক্তি দেয়। আগামী দিন কোথায় মিটিং হচ্ছে, কে করছে, কেন করছে, কোনো দরকার নাই। খবর মাত্র লাভবাই। কি হয়েছে? যদি বলে যে কাপড়ের দোকান আছে, দুটা সায়া ব্লাউজ কিনতে এসছে, থাক, এই পরে পরবি, যা, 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 যা। আগে আমার বাপের কবরটা পাচ্ছে। আচ্ছা, আপনি বেঁচে আছেন, আপনি নিজে এখন এই মুহূর্তে বেঁচে আছেন, যার পানিতে আপনি তৈরি হয়েছেন, আপনার সামনে এই জিসিপি দিয়ে কবরটাকে খুঁড়লাম আপনার বাপের, চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কি হবে? আর আপনি বেঁচে আছেন। যদি বলেন যে না না, এগুলো হবে না, একটু বাড়াবাড়ি বলছেন, আপনি হয়তো উস্কাতে এসছেন। আরে মুসলমানের বাচ্চাকে উস্কাতে হয় না, এদেরকে থামাতে হয়। আমাদের মতো লোককে, এই সমস্ত ইয়াং তরুণদেরকে থামাতে, এ ভাই থাম থাম থাম, এই, থাম, থাম, থাম থাম করতে করতে 1 কিলোমিটার চলে যায়। ওই লোককে বলছে উস্কাতে হবে। উস্কাতে কেন হবে? আমরা আমাদের ইমান সম্পর্কে জানি, আমরা আমাদের শরিয়ত সম্পর্কে জানি, সমস্ত কিছু জেনে এবং মহান আল্লাহ তাআলার কাছে এই এলাকার একতা, ভ্রাতৃত্ববোধ, জাতীয় সংহতি, এর আগেও বললাম যে আমরা হিন্দু মুসলমান এক, ভারতবর্ষ জিন্দাবাদ। কিন্তু এরা ভাবছে যে মুসলমানটি হিন্দুদের বিরুদ্ধে আন্দোলন করছে। এটা বিজেপি বলে একটা রাজনৈতিক দল, এটা সুন্দর করে কৌশলে বোঝাচ্ছে যে এই মুসলমানটি তোদেরকে মারতে আসছে। মানে মুসলমান আন্দোলন করছে মানে এটা হিন্দুর বিরুদ্ধে আন্দোলন করছে। ধ্যাৎ, বারবার বলছি টাইম নাই আমাদের, ওগুলোর জন্য দায়িত্বে রেখেছি আমরা। শুভেন্দু অধিকারী আর একে ওকে যেসে তোরা কর ওগুলা, বাকিটা আমরা দেখছি, ওগুলা তোরা ওদেরকে গিয়ে সামলা ভাই, আমাদেরকে এগুলো শেখাতে আসিস না। হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ববোধ, হিন্দু মুসলমানের একতা, আমার বাপ এখানকার শ্যামলের বাপের বন্ধু কতটা, শ্যামলের বাপকে গিয়ে জিজ্ঞাসা কর। যে বাপটা প্যারালাইসিস হয়ে পড়ে আছে, ওই প্যারালাইসিস করা শ্যামলের বাপকে জিজ্ঞাসা কর, মোফাক্কেরুল ইসলামের বাপের সাথে শ্যামলের বাপের কি সম্পর্ক? 3 দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন, তারা বলছে হিন্দু মুসলমান এই ওই যেই সেই this that. আমাদের ইতিহাস, আমাদের ভূগোল, আমাদের জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, যা পারবি করে দেখে নে। আমরা ভারতের জাতীয় সংহতিতে বিশ্বাস করি, ভারতবর্ষে একতার কথা, একতার গানকে আমরা বিশ্বাস করি। তাই কেউ আমাদেরকে চিমটি কাটলেও কিছু যায় আসে না। আগামী দিন আমরা এক এবং একত্রিত হয়ে এই এলাকাতে প্রত্যেকটা মানুষ যেন সুখে বসবাস করতে পারে। আল্লাহ, হে আল্লাহ, এই এলাকার মানুষকে সুখ দিও, শান্তি দিও। হে আল্লাহ, এই এলাকার মানুষকে তুমি ভ্রাতৃত্ববোধে এমনভাবে সুন্দরভাবে তুমি রাখবে যাতে এই এলাকার মানুষ সুখী এবং সন্তুষ্ট হয়। আল্লাহ, সমস্ত কিছু বারবারই বলছি, আর একবার লাস্ট বলে আমি আমার বক্তব্যটা এখানে শেষ করব। চাচাজি, এই হাতটা, এই মোফাক্কেরুল ইসলামের হাত আর আপনার পা, যদি বলেন উঠে দাঁড়াচ্ছি পা ধর, নাহলে করবো না, এখনই রাজি আছি আল্লাহর কসম। আপনার পা ধরে আপনাকে বলছি যে আপনাকে এই আন্দোলনটাকে শেষ আন্দোলন মনে করতে হবে। আমার এই ইয়াং তরুণ ভাইদেরকে বলছি, তোর হাত আর আমার হাত, তোর হৃদয় আর আমার হৃদয় এক জায়গায়, কারণ এটাই শেষ, একদম পিঠটা নাই, এরপরে একদম এই যে বাংলাদেশ, এরপরে একদম বর্ডার, একদম মানে পিঠ ঠেকে গেছে। আর নুপুর শর্মার চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই যারা আছে তাদের থেকে সাবধান, তাদেরকে চিহ্নিত করুন। এখানেই ফেক টুপি, এই যে বললেন হুজুর, বললেন যে এক প্রকার মুসলমান, মোদিজি জিন্দাবাদ, ওয়াকাফ ঠিক করেছে, ওরা কে? নুপুর শর্মার চাচাতো ভাইয়ের টাইপের লোক, ফেক টুপি পরে আর কিছু লাগে মোদি মোদি। আরে আমরা জান দিতে চাইছি, রক্ত দিতে চাইছি, এক আল্লাহতে বিশ্বাসকারী আদমের সন্তান যদি ও হয় তাহলে আমরা ভুল, মানে আমরা কিছুই জানি না, ও একাই ওই ডাইরেক্ট ওকে বলেছে তুই ব্যাপারটা মোদির সাথে তুই বুঝে নে, আর এটি চিল্লাক, এরকম ব্যাপার আছে কি নাই? তাই আপনারা সকলে একত্রিত হয়ে আল্লাহ যেন আপনাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে, আপনারা যেন এক থাকেন, একত্রিত থাকেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই উঠে একবার তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহর সম্পত্তিতে আমরা কাউকে নাক গলাতে দিচ্ছি না, দিব না। আপনাদের সকলকে বলছি, হাসনাবাদ লোকাল ট্রেনে শিয়ালদা যান, অনেকেই যায়, হিজড়া দেখলেই 20 টাকা বের করে দেন না, এই যে বাপরে জামাইয়ের সামনে শাড়ি ইয়ে দিয়ে মুখ। এখানে দেশ এবং জাত কওমের বাঁচানোর লড়াই চলছে, সকলকে এই জায়গাতে কিছু কিছু করে টাকা, কারণ এই আন্দোলন একদিনের আন্দোলন নেই, এই আন্দোলনকে বাঁচিয়ে রাখতে আপনাদের আর্থিক সহযোগিতা প্রয়োজন। আপনারা সকলেই এই যে এখানে একটা বালতি রাখা আছে, যে যা এনেছেন এইখানে হিজড়ার ভয়ে যদি টাকা বের করতে পারেন তাহলে এই এত বড় আন্দোলনের জন্য কত কি বের করতে পারেন, এখানে এসে জমা দেন। এই যে সবাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ। ভাই সবাই
কিছু ভলান্টিয়ার চলে যান, কিছু ভলান্টিয়ার চলে যান।
এখানে আমরা দাঁড়িয়ে আছি, আসুন। এখানে যা আছে ভাই, প্লিজ 10 টাকা 5 টাকা করে যা আছে।
দোয়া হবে, যাবেন না, দোয়া হবে, যাবেন না, 1 মিনিট দোয়া হবে, যাবেন না।